মাঠ গরম রাখতে হবে আগামী 6 মাস, ঠান্ডা করা যাবে না। বাংলাদেশের জন্ম থেকে এই পর্যন্ত আগামী February, March, April, May, June গোটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কয়েকটি মাস বলে রাখলাম। এই মুহূর্তে গরু গাড়িওয়ালারা কিছুই করতে পারবে না। গরু গাড়ি থুইয়া, গরু সুদ্ধা থুইয়া পালাইবা, কিছুই করতে পারবা না। কি লাগবে? যেই স্রষ্টাকে না মানলে চোখের দৃষ্টির বাইরে আগুন লেগে যায়, যেই স্রষ্টাকে না মানলে 1 গ্রাম ওজন হবে না এমন মহামারীর জীবাণুরা গোটা বিশ্বকে থরথরিয়ে দেয়, কাঁপিয়ে দেয়। যেই স্রষ্টাকে না মানলে, যেই স্রষ্টার আইন না মানলে ফেরাউনের মতো বিশ্ব শক্তি অসহায়ের মতো সাগরের তলায় ডুবে যায়। যেই স্রষ্টাকে না মানলে বিশ্ব চালানো শক্তিমান সেই মহারাজ নমরুদ একটা দুর্বল ল্যাংড়া মশার আক্রমণে কবরে চলে যায়। সেই মহারাজ, সেই শাহানশাহ, সেই রাজাধিরাজের বিধান, বিধির বিধান, সংবিধান যিনি দিতে পারেন, তার সংবিধানে যারা এগিয়ে যাবে, এই বাংলাদেশ এখন তাদের, এই বাংলাদেশ তাদের। এজন্য সব দলকে বলছি, আমাদের সাথে একটু যোগাযোগ রাখো। আসবেই, তোমাদের আসতেই হবে আমাদের কাছে ইনশাআল্লাহ, আসতেই হবে। তবে আগে থেকে আসো। বিপদে পড়ে আসলে আমরা বলবো, ও এখন বিপদে পড়ে আসছে মিয়া, এতদিন কইছিলা। হ্যাঁ ঠিক আছে। ومن يتوكل على الله فهو حسبه ومن يتوكل على الله তোমরা বিপদ দেখলে তোমাদের হার্ট ফেল হয়, আর আমরা বিপদ দেখলে ফেলিউর হওয়া হার্ট বিশ্ব শক্তি নিয়ে হুঙ্কার তর্জন গর্জন দিয়ে এগিয়ে যায়। যেদিন আমাকে ঘেরাও দিয়েছিল, আমার মুজিব বলেছিল 20 থেকে 25টা গাড়ি রয়ের দালালরা এসে আমাকে ঘেরাও দিয়েছিল। আমি একা, আমি আমার বন্ধু পরম বন্ধুকে সাথে নিয়ে সেদিন আমার মনে হয়েছিল 800 কোটি মানুষ যদি আমার সামনে থাকে সবগুলোকে দলিয়ে মারিয়ে ছিন্ন ভিন্ন করে আজকে আমি এগিয়ে যেতে পারবো, এতটা সাহস। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, শক্তি পুরোটাই কার? আল্লাহ, কারো কোনো শক্তি নাই। নমরুদ বেড়া সেদিন বুঝছে যে ল্যাংড়া মশা একটা মেরে দিল, আহারে কপাল, আহারে আমার শক্তি, আহারে আমার বিশ্ব, হ্যাঁ ব্যাপী আমার জাঁকজমক, আমার সৈন্যবল, জনবল, অর্থবল, আহারে একটা ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিল রে। হ্যাঁ, এই ল্যাংড়া, যেই ল্যাংড়া মশার পেছনে রব্বুল আলামিনের হাত থাকে, সেটা ল্যাংড়া মশা হলে কি হবে? বেটা নমরুদ তোর চেয়ে কোটি গুণ পাওয়ারফুল সেটা, ঠিক না কি? وأرسل عليهم طيرا أبابيل, আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে হস্তি বাহিনীকে গুঁড়িয়ে দিয়েছেন, দিয়েছেন না? এই বাংলাদেশ এখন সেই শক্তির মন্ত্রে উজ্জীবিত। ইনশাআল্লাহ এক কমান্ড দেব, ভিজা কাঠে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। প্রয়োজনে তিস্তা নদীর বুকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ। প্রয়োজনে অ্যাটম বোম মারলে কুলনা ইয়া নারু কুনি বারুদান ওয়া সালামান বলে যখন ডাক দেব, অ্যাটম বোম তোমার ফ্রিজ হয়ে যাবে, বরফ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের সেই ক্ষমতা আছে না নাই?
ওয়ালাউ আন্না কুরআনান সুইয়িরাত বিহিল জিবাল, এমন কোরআন যেই কোরআন দিয়ে পাহাড়কে গাড়ির মতো চালিয়ে দেওয়া যায়। আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা, এমন কোরআন যেই কোরআন দিয়ে পৃথিবীকে খন্ড খন্ড করে দেয়া যায়, কোনো অস্ত্র ছাড়া, শুধু কোরআনের আয়াত দিয়ে। যেই কোরআন দিয়ে কবরের মুর্দাদের সাথে কথা বলে ফেলা যায়, মোবাইল ছাড়া, কোনো প্রযুক্তি ছাড়া, এটা সেই কোরআন, এটা সেই কোরআন। তাকবীর দাও না মিয়া, আগুন জ্বালাও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশা। বলো হে আল্লাহ, এই বিশ্ব সাম্রাজ্যের অধিপতি একমাত্র তুমি। তুমি যাকে চাও, তুমি যাকে চাও, যতদিন চাও, যতক্ষণ চাও, তুমি রাজত্ব দাও। ওরা বলেছিল 2041 পর্যন্ত আমরা চাই, আমরা থাকব। আল্লাহ কয় আমি চাই 24, 5ই আগস্ট 45 মিনিটের সময় নিয়ে পালিয়ে যাবি তুই। তুই চেয়েছিস 41, আর আমি চেয়েছি 24, আমি চেয়েছি 5ই আগস্ট। কারটা জিতেছে? কারটা? কারটা? এখন আবার বলছিস কাম ব্যাক করবি। আমি বলি কাম ব্যাক নয়, গো ব্যাক, গো ব্যাক, পালিয়ে যা। ঠিক নয় কি? অপদার্থ কথাকার। বেঁচে গেছিস, শুকরিয়া আদায় কর যে মারা পড়িনি। ঠিক নয় কি? ঠিক নয় কি মুসলমান?
وتلك الأيام نداولها بين الناس। ওই দিনগুলো দুঃখের দিন, সুখের দিনগুলো এক গোষ্ঠীর উপরে থাকে না। যতদিন ওরা দুঃখ করেছে ততদিনের দুঃখ তোকেও পোহাতে হবে। ওরা রাজাকার হয়ে রাজাকারিত্বের অসম্মান নিয়ে 53 বছর বাংলাদেশে তারা লাঞ্ছিত হয়েছে। তুইও হিন্দুস্তানি রাজাকারের লাঞ্ছনা নিয়ে আগামী 53 বছর আগে ভোগে নে, তারপর দেখা যাবে তোর কাম ব্যাক হয় না গো ব্যাক হয়। ঠিক নয় কি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলমান, কোরআনের শাসন দুরকম, একটা হলো শান্তির, একটা হলো শাস্তির। কোরআনের আইন মানলে শান্তির শাসন জারি হয়, কোরআনের আইন না মানলে শাস্তির শাসন জারি থাকে। এখন কোরআনের শাস্তির শাসন জারি আছে বিশ্বব্যাপী।